হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু খাবারের ভিডিও নিয়ে তোমাদের সাথে। চমকদার আজকে কিন্তু ভিডিও হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে রীতিমতো তোমরা হয়তো অবাক হয়ে যাবে, তার কারণ ইউটিউবে এটা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই চ্যানেলেই কিন্তু চলে আসছে। তার কারণ এই ভিডিওটা বা এই জায়গার ভিডিও কোনো জায়গাতেই হয়নি, ইউটিউবে এই ফার্স্ট টাইম কিন্তু এই জায়গার ভিডিওটা হচ্ছে। মানে হোটেলটার নাম হচ্ছে আবার আসবো। এই হোটেলে মোটামুটি চল্লিশ টাকা থেকে থালি স্টার্ট, যেটা একদম নর্মাল বেসিক থালি, ভেজ থালি চল্লিশ টাকা, আর হচ্ছে এগ থালি হচ্ছে পঞ্চাশ টাকা, ফিশ থালি হচ্ছে ষাট টাকা, এছাড়া ভ্যারাইটি অফ ফিশ রয়েছে, আর হচ্ছে পঁচাত্তর টাকা চিকেন থালি। তাহলে এবার ভাববে নাকি যেটা আবার কী এমন জিনিস আছে, চল্লিশ টাকা ভেজ থালি তো সচরাচর প্রত্যেকটা হোটেলেই পাওয়া যায়, তাহলে এখানে আবার কী এমন জিনিস আছে যেখানে আসবো? এখানে আছে এই হোটেলে ফুল কিন্তু এসি, এসি কিন্তু হোটেল বা রেস্টুরেন্ট বলা যেতে পারে। এসি এসি রেস্টুরেন্টে বসে চল্লিশ টাকায় ভেজ থালি, ভাবা যায়? নো জিএসটি, একটা কোনো জিএসটি নেবে না, জিএসটি মানে ইনক্লুডিং জিএসটি চল্লিশ টাকায় ভেজ থালি, এবং যত খাবার রয়েছে সব যা দাম সেই দামেই থাকবে, কিন্তু কোনো এক্সট্রা জিএসটি লাগছে না। সে আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে সাথে কিন্তু আরেকজন চলে এসেছে, তার সাথে আলাপ করে দিচ্ছি। এই ভাই হচ্ছে, এই ভাইয়ের channel হচ্ছে, তোমার চ্যানেলের নাম বল, hello with Neel, N I double L হচ্ছে হ্যালো উইথ নীল।
Hello hello with Neel, hello with Neel.
এই ভাইকে তোমরা হয়তো দেখেছো, অনেকে দেখতে পারো আর নাও দেখতে পারো। এই ভাই হচ্ছে সাগরের হোটেলে, সাগরের যখন ভিডিও করতে গেছিলাম সাগরের হোটেলে, তখন কিন্তু এই ভাইয়ের সাথে আলাপ হয়েছিল, সেই সূত্রে হচ্ছে আমার সাথে কথাবার্তা হলো অনেক দিন। তো অনেক দিন ধরে ভাই বলছিল যে দাদা কোনো জায়গায় যদি যাও তাহলে আমাকে নিশ্চয়ই বলবে, আমি চলে আসবো। তো ওর এরিয়া হচ্ছে দমদম এরিয়া ও থাকে, সেখান থেকে আজকে ছুটে চলে এসেছে শুধুমাত্র শুনে চল্লিশ টাকায় ভেজ থালি এসিতে বসে। তোমার এখানে কোনো জায়গায় শুনেছো?
একদমই নয়। এবং গরমা গরম দুপুরে ঠান্ডা ঠান্ডা জায়গায় বসে খাওয়ার কিন্তু আজকে আমেজ।
ঠিক আছে, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাজিসে আসি, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি, আবার আসবো রেস্টুরেন্টে। দেখা যাক এসি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে মনে মনে হচ্ছে কি আবার আসবো। যদি সত্যিকারে আবার আসার মতো খাওয়া দাওয়া থাকে তাহলে নিশ্চয়ই আবার আসবো, আর তোমরা কিন্তু আবার অবশ্যই আসবে। তো চলো আগে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। রেস্টুরেন্টে বসে চল্লিশ টাকা এসিতে বসে ভাবাই যাচ্ছে না। চলো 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 চলো। এখানে দেখতে পাচ্ছ আবার গুরুদা কোত্থেকে চলে এলো। তোমাদের যে বললাম আজকে আমার সাথে শুধু হ্যালো উইথ নীল আছে, না আজকে কিন্তু গুরুদাও আছে। গুরুদা তো থাকবেই, তোমরা হয়তো বুঝতে পারোনি। তার কারণ হচ্ছে এই যে জায়গাটার খোঁজ, সেটা কিন্তু আমার আর গুরুদারই প্রথম খোঁজ দেওয়া, মানে ইউটিউবে ফার্স্ট টাইম কিন্তু আমাদের দুজনের খোঁজ এটা।
এসি রেস্টুরেন্টে বসে থালি খাবো সেই জিনিসটা অনেক জায়গায় আছে, বাট চল্লিশ টাকায়, চল্লিশ টাকা থেকে স্টার্ট, ইনক্লুডিং জিএসটি, মানে চল্লিশ টাকা ইনক্লুড থাকছে ভেতরে।
থেকে স্টার্ট
থালি পাচ্ছ তোমরা, ভেজ থালি, তার মানে বুঝতে পারছো আরও কম দামে, আরও অনেক রিজনেবল। যেগুলো খাবারগুলো মাছের মিল থাকে, চিকেনের মিল থাকে, ডিমের মিল থাকে, সেগুলো কিন্তু অনেক রিজনেবল, যেগুলো কিন্তু এসিতে বসে আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের ভেতরে। এটাই তো, এগুলো এগুলো খুঁজে পাওয়া এবং মানুষকে সুন্দর উপহার দেওয়া, সেগুলোই কিন্তু আমাদের কর্তব্য।
অনেক বড় ব্যাপার। আর আজকে একদম
এটা কিন্তু ফার্স্ট টাইম অন ইউটিউব আমরাই কভার করছি, ঠিক আছে?
তো আশা করবো তোমরা আসবে। তার আগে তার আগে অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কি কি থালি নিচ্ছি না নিচ্ছি সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আর দেখি দাদার সাথে যদি কথা বলতে পারি সেটাও বলিয়ে দেবো।
তোমরাও এসে কভার করো। ওকে, ঠিক আছে, চলো।
তো মোটামুটি এখন দাঁড়িয়ে রয়েছি, আমরা আবার আসবো রেস্টুরেন্টে, এসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানটায় দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে সবজি ভাত চল্লিশ টাকা, ডিম ভাত পঞ্চাশ, মাছ ভাত ষাট আর মাংস ভাত হচ্ছে পঁচাত্তর টাকা। এত কম দামে এসি রেস্টুরেন্টে বসে কিন্তু পাওয়া খুবই কিন্তু চাপের এই কলকাতার বুকে। এই জায়গাটায় দেখতে পাচ্ছ এই যে জলগুলো রয়েছে, এগুলো মোটামুটি এগুলো খাবার জল আর রান্নার জন্য এই জল ইউজ হয় না। এই রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এখানটায় মোটামুটি সন্ধ্যেবেলায় স্ন্যাক্স ফ্ন্যাক্স এইসব আইটেমগুলো হয়। দাদার কাছে জিজ্ঞেস করলাম, দাদা বললো নাকি যে এখানে যে দুপুরবেলার যে রান্নাগুলো হয় সেটা হচ্ছে পাটুলিতে কিচেন আছে, সেই পাটুলি থেকে রান্না হয়ে এখানটায় আসে, গিয়ে পরিবেশন হয়ে যায়। এইখানটায় biriyani টা রয়েছে, আর সন্ধ্যেবেলার যে চাউমিন আর চিলি চিকেন আরও সবগুলো আইটেমগুলো হয় সেগুলো কিন্তু এখানে হয়। এখানে একটা কাস্টমারের কিন্তু biriyani পার্সেল হচ্ছে একশো টাকা biriyani র দাম। এই হচ্ছে উইথ ডিম দিয়ে আলু দিয়ে চিকেন দিয়ে একশো টাকা। ওরে বাবা, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখায় খুব সুন্দর লাগবে। দেখো এখান থেকেই ঢোকার আগেই এত খাবারের যে ছবি, এত যে থালির ছবি দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন ধরনের মাছ থেকে থালি থেকে যে ছবিগুলো দিয়েছে, এটাই কিন্তু মানুষের কিন্তু আগে অ্যাট্রাকশন হবে। ঠিক আছে, এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকছি। খাবার আগে এই যে খাবারের যে ছবিগুলো এখানে দিয়েছে বিভিন্ন ধরনের, এইগুলো দেখেই তোমাদের আগেই লোভ লেগে যাবে, দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ মোটামুটি একটা, যদি চেয়ারগুলো না থাকে তাহলে কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে তোমরা কিন্তু দারুণ মানে ছবি তুলতে পারবে, খুব সুন্দর একটা ব্যাপার। আর ওই পারে দেখতে পাচ্ছ পুরো রেস্টুরেন্টের চারিদিকটা কিন্তু খুব সুন্দর ছবি টবি দিয়ে কিন্তু করা রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। ভেতরে অ্যাম্বিয়েন্সটা তোমাদের এখান থেকে দেখায়। প্রচুর মানুষ কিন্তু খেতে চলে এসেছে দুপুরবেলা। আর এত সস্তায় এসি রেস্টুরেন্টে বসে যদি খাবার পাওয়া যায় তাহলে কে কারা রাস্তায় হোটেলে খাবে, তারা না, তারা এসি রেস্টুরেন্টে চলে আসবে। সে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এইখানটায় কিন্তু কিচেনটা রয়েছে। মোটামুটি রান্না আগে থেকে করে আনে। বলেছিলাম পাটুলি যে আউটলেট রয়েছে, এনাদের আউটলেট হচ্ছে পাটুলিতে রয়েছে, সেখানে রান্নাবান্না হয়, সেখান থেকে এখানে চলে আসে, গিয়ে তারপরে এখানে জনগণকে মোটামুটি পরিবেশন করা হয়। এই হচ্ছে মোটামুটি এই জায়গাটায় কিন্তু সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছ।
তো মোটামুটি কিন্তু আমি আবার আসবো রেস্টুরেন্টের ভেতরে রয়েছি, এখানে একজন দাদাকে পেয়েছি। তো আবার আসবো রেস্টুরেন্টের, আপনি হচ্ছে ওনার।
এক
আচ্ছা, তো মোটামুটি এই রেস্টুরেন্টটা কতদিনের রেস্টুরেন্ট?
এই এক মাস মতো হবে, এক মাস।
এক মাস। এক মাস রেস্টুরেন্ট, ভাবতে পারছো? বাহ, অসাধারণ। এই এক মাস রেস্টুরেন্টে যে বয়স হয়েছে, কাস্টমারদের রেসপন্স কত?
হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড কাস্টমার, কারণ কাস্টমার এরকম একটা জায়গা খুঁজছিল যেখানে বেসিক্যালি আমি এই পাড়ারই ছেলে, আর এখানে অপশনাল বলে কিছু ছিল না, মানুষ একটা ভালো বসে খাওয়ার জায়গা সেরকম কোনো অপশান ছিল না।
আচ্ছা, তাই জন্য এই এক মাস হয়েছে, মোটামুটি রেসপন্স মানুষের অনেক দারুণ।
এক মাস আর খুব ভালো রেসপন্স এখানে আছে।
তো মোটামুটি যেটা জানলাম, এই রেস্টুরেন্টে এসি রেস্টুরেন্টে বসে যেটা শুনলাম, উনি আমাকে বলেছিল চল্লিশ টাকায় ভেজ থালি, ঠিক আছে, পঞ্চাশ টাকায় এগ, ষাট টাকায় হচ্ছে ফিশ, আর আশি টাকা হচ্ছে কাতলা থালি, আর পঁচাত্তর টাকায় দু পিস চিকেন দিয়ে থালি।
একদম।
আর এসিতে বসে এগুলো তো, এই রেটগুলো তো পুরোপুরি একদম streetfood লেভেলের হোটেলের।
একদম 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 একদম।
তো এরকম বড় মানে রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সে কীভাবে এত কম টাকায় দিতে পারছে?
দেখুন, বেসিক্যালি দেওয়াটা ইম্পর্টেন্ট না, বেসিক্যালি হচ্ছে কোনো মানুষ যদি চায় মানুষকে সার্ভিস দেবে তো সব কিছু সব পসিবিলিটিস আছে, সম্ভব আছে।
কিন্তু সম্ভবত আমরা কোনো রেস্টুরেন্টে দেখি একটু লাভ হচ্ছে, মোটামুটি সামান্য লাভ হচ্ছে,
আমরা তো লস করে বিজনেস করছি না। হ্যাঁ, এবারে কি আছে, প্রত্যেকের বিজনেস করা টাইপ আলাদা আলাদা আছে। কেউ একটা প্রোডাক্ট সেল করে হয়তো হিউজ প্রফিটের জায়গা পাবে, আমি ভাবছি হয়তো কোয়ান্টিটি সেল করবো, প্রফিটটা হয়তো কম থাকবে। ফিডব্যাক খুবই ভালো, কারণ মানুষ একদম লাস্ট শুরু থেকেই একই রেট, এটাই আমাদের রাখার।
খুবই ভালো, এত কম টাকায় দিচ্ছে। আর শুরু থেকেই এত কম টাকায় ছিল, আর এটাই রাখার ইচ্ছা আছে, রাখার ইচ্ছা।
এবারে অ্যাজ পার the সময় যদি কিছু থাকে ভাবতে হয় তাহলে আলাদা জায়গা, না হলে আমাদের জায়গা থেকে এই রেটই আমরা কন্টিনিউ রাখি।
হুম, আচ্ছা, তো এছাড়া ফিশের আর কি কি ভ্যারাইটি আর কত দাম আছে?
ফিশের ভ্যারাইটিতে আমাদের যেমন পাবদা আছে, পাবদা আমরা একশো টাকা নিই থালির সঙ্গে, একশো টাকা পাবদা থালি, এবং পাবদার সাইজ মিনিমাম হান্ড্রেড গ্রাম থাকবে।
একশো টাকা দিয়ে পাবদা থালি, ওরে বাবা। আচ্ছা, হান্ড্রেড গ্রামস থাকবে। এছাড়া
আর এছাড়া আমাদের ভোলা আছে, ভোলা মাছ থালি আছে আশি টাকা।
বাবা,
সমুদ্রের অনেক রকম ভ্যারাইটি মাছ আছে, সেগুলো থাকে, কোনোটা ষাট টাকা, কোনোটা সত্তর টাকা
সব একদিনেই পেয়ে যাবো না? মানে কোন রেগুলারলি কিছু না কিছু ক রকম মাছ থাকবে?
থাকে, রেগুলারলি থাকে, রেগুলারলি থাকে, কিছু না কিছু থাকে।
তা চার পাঁচ রকম, পাঁচ ছটা মাছ থাকেই মোটামুটি।
রেগুলার পাঁচ ছটা মাছ থাকে আমাদের কাছে। পাবদা, ভোলা, কাতলা, রুই, এটা হচ্ছে কমন প্রোডাক্ট আমাদের কাছে।
আচ্ছা, এইগুলো যদি সিং ট্যাংরা মাছও থাকে, ওরে বাবা, অনেক ব্যাপার।
প্লাস ট্যাংরা মাছ থাকে, মোরলা মাছ থাকে।
আর যদি সিঙ্গেল ওই মাছগুলো নিই, কত টাকা থেকে কত টাকার মধ্যে পড়ে?
আচ্ছা, সিঙ্গেল মাছ শুধুমাত্র মাছের জন্য তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত পিস আছে।
হুম, তিনশো টাকার মধ্যে পিস হয়ে যায়। ইলিশ ফিলিশ থালিও হয়ে যাবে। ইলিশ থালি কত করে?
হ্যাঁ, ইলিশ থালি থ্রি হান্ড্রেড আছে, দু পিস ইলিশ থালি।
থ্রি হান্ড্রেড, দু পিস ইলিশ থাকে, ওরে বাবা, বাহ, অসাধারণ ব্যাপার। আর এছাড়া আমি জানবো মাটন থালি আছে কি?
মাটন থালি আছে, দু পিস মাটন দিয়ে পুরো থালিটার রেট আছে একশো পঞ্চাশ টাকা, আর চার দেড়শো টাকা দু পিস মাটন দিয়ে।
কত করে? দেড়শো টাকা থালি, দু পিস মাটন দিয়ে। ওটা কি মাটন, নর্মাল নাকি দেশি খাসি নাকি রেয়াজি মাটন?
রিয়াজি মাটন পাবেন একদম।
ওরে বাবা।
এবং দ্বিতীয় কথা, চার পিস মাটন দিয়ে, চার পিস মাটন দিয়ে টু এইট্টি আমাদের প্রাইস আছে।
আচ্ছা, টু এইট্টি। আর নর্মাল যদি মাটন কেউ আলাদা নেই,
আর শুধু মাটন যদি কেউ কিনতে আসে তাহলে আড়াইশো টাকা আমাদের প্লেট আছে, চার পিস থাকবে মাটন কারি।
ওটা ক পিস থাকে? চার পিস থাকে। বাহ বাবা। রেস্টুরেন্টের Timing কী আছে?
রেস্টুরেন্ট সকাল এগারোটার সময় আমাদের শুরু হয়, রাত্রি বারোটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। তাও মোটামুটি সকাল এগারোটা থেকে কী কী এই থালিগুলো
সকাল এগারোটা থেকে আপনি ভাতের পুরো আইটেমটা পাবেন সকালবেলায়।
এগারোটা থেকে কটা অবধি থাকবে?
সকাল এগারোটা সবসময়ের জন্য থাকে, সন্ধেবেলাও থাকে আমাদের কাছে, সব থালি অ্যাভেলেবল থাকে, অ্যাভেলেবল।
সন্ধেবেলা মোটামুটি সব থালি অ্যাভেলেবেল হয়ে যাবে, মানে সকাল এগারোটা থেকে রাত বারোটা অবধি কোনো না কোনো
ইনফ্যাক্ট সকাল এগারোটা থেকে যেমন ভাতের থালি আছে, সকাল এগারোটা থেকে কোনো ব্যক্তি যদি চাইনিজ বা কোনো ফাস্ট ফুড আইটেমে যেতে চায় সেটাও অ্যাভেলেবল আছে।
হুম সেটা অ্যাভেলেবেল আছে। এই যে কিচেনটা রয়েছে এখানে সব ফাস্টফুড আইটেমগুলো রান্না হয়
এবং তন্দুর আইটেমটা পুরো ফাস্ট ফুড আইটেম রান্না হয় এখানে। তন্দুর আইটেম আছে, তন্দুরে আপনি রুটি পেয়ে যাবেন, নান পেয়ে যাবেন, কুলচা পেয়ে যাবেন, যখন তো এখনই চাইলে এখনই লাইভ এখনই বানিয়ে দেবে একদম।
যখন তখন, এক্ষুনি ব্যাস লাইভ রান্না হবে, এখনই লাইভ রান্না হয়ে যাবে। আর biriyani দেখলাম, biriyani হাঁড়ি দেখছি, biriyani কত করে?
বিরিয়ানিও আছে আমাদের কাছে, চিকেন biriyani আছে আমাদের হান্ড্রেড রুপিস, এগ চিকেন আলু দিয়ে দেড়শো একশো টাকা এবং দেড়শো গ্রাম ওজন আছে মিনিমাম চিকেনের ওজন একদম।
কত করে? কত গ্রাম থাকবে? এক চিকেন আলু দিয়ে একশো টাকা, দেড়শো গ্রামের চিকেন, ওরে বাবা,
আর মাটন থালি, মাটন biriyani আছে আমাদের কাছে ওয়ান সেভেন্টি।
ওয়ান সেভেন্টি, ওটা কি দেড়শো গ্রাম?
সেখানে দেড়শো গ্রাম মাটন আছে, একটা ডিম থাকে, আলু থাকে, দিয়ে ওয়ান ওয়ান সেভেন্টি হচ্ছে প্রাইস আছে।
পুরো পুরো একদম এরকম।
এবং ইনফ্যাক্ট কাবাবের উপরে যদি যান, কাবাবের সমস্ত রেঞ্জ পাবেন আপনি।
আচ্ছা
আমাদের কাছে হোল চিকেন একটা আছে টু নাইনটি নাইনে, একটা গোটা মুরগি টু নাইনটি নাইনে পাবেন।
আচ্ছা,
এছাড়া তন্দুর চিকেন আছে, কাবাবের ভেরিয়েন্ট আছে, দশ থেকে বারোখানা কাবাব সেগমেন্ট আছে।
ওটা শিক কত করে হচ্ছে?
শিক আছে আপনার ওয়ান এইট্টি থেকে স্টার্ট আছে, এটা থ্রি হান্ড্রেড পড়বে, ছ পিস, ছ পিস
কপি ছ ছ পিস থাকে, ছ পিস থাকে। বাহ, অনেক অনেক আছে। সকাল এগারোটা থেকে রাত বারোটা অবধি মোটামুটি থালি টালিগুলো পেয়ে যাবে,
সব কিছুই পাবেন। এক মাসের এটা একটা জায়গা, তো আমরা ট্রাই করছি আগামী আর এক দু মাসের মধ্যে আমরা এই জায়গাটাকে আরও স্ট্রং করবো একদম।
আরও স্ট্রং করবে। আচ্ছা, তো এইটুকুনো আমাদের সমস্ত যারা যারা ভিউয়ার্স রয়েছে এবং আমাদের তরফ থেকে শুভেচ্ছা যে চালিয়ে যান এইভাবে, বা এত কম টাকায় যে মানুষে খাচ্ছে এটাই অনেক বড় ব্যাপার।
Thank you.
যাতে হাসতে হাসতে ঢুকুক এবং হাসতে হাসতে যাতে রেস্টুরেন্ট থেকে বেরোক, এটাই আমরা চাইব।
একদম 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 আমাদের ওটাই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে কাস্টমার স্যাটিসফিকেশন, কাস্টমারকে স্যাটিসফাইড রাখাটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much. তো চলো আমরা খাবার দাবার নিয়ে ব্যাক করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি আমরা খাবার নিচ্ছি।
Thank you দাদা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ মাঝে মাঝে কিন্তু দাদা নিজেও কিন্তু গিয়ে পরিবেশন করছে, এরকম কিন্তু সব জায়গায় কিন্তু পাবে না। ওখানে যারা যারা স্টাফ রয়েছেন তারা পরিবেশন করছে, দরকার পড়লে যখন ভিড় হয়ে যাচ্ছে দাদা নিজেও চলে আসছে, নিজে এসে পরিবেশন করছে। মানে যিনি ওনার যিনি ওনার তিনিও আবার পরিবেশন করতে চলে যাচ্ছে, মানে এরকম কোনো ব্যাপার না। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। এখানটায় দেখতে পাচ্ছ দুটো থালি আমাদের কাছে রয়েছে। একটা থালি দেখতে পাচ্ছ এখানটায় গুরুদা নিয়েছে আমার মতোই হচ্ছে কাতলা থালি, আর এখানে দেখতে পাচ্ছ রুদ্র নিয়েছে biriyani, হচ্ছে একশো টাকার biriyani, দেড়শো গ্রামের চিকেন দিয়ে আলু ডিম সব দিয়ে একশো টাকাটা। চল্লিশ টাকার থালি থেকে স্টার্ট এখানে এসি রেস্টুরেন্টে উইথ টিভি সমেত ওপরে চলছে। আমরা একটু বলেছি বলে সাউন্ডটা অফ করে রেখেছে, না তো এইখানে আরামসে টিভি টিভি দেখে এসি রেস্টুরেন্টে বসে চল্লিশ টাকায় তোমরা আরামসে খেয়ে নিতে পারো। এই হচ্ছে ভেজ থালিটা। আমি এখানে ফিশটাকে যদি সাইড করে দিই তাহলে এইটা হচ্ছে ভেজ থালি। এই ভেজ থালিতে কী কী দিয়েছে দেখতে পাচ্ছ, এখানে আছে দুধেশ্বর চালের রাইস, এখানে হচ্ছে আমাদের ডাল রয়েছে, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা লেবু সব দিয়েছে। এখানে বটবটি আলুর তরকারি দেখতে পাচ্ছি, ভেন্ডি আলুর তরকারি, দুরকম সবজি দিয়েছে, ভেন্ডি আলুর তরকারি। এই থালিটা তার সাথে আছে চাটনি, এই থালিটা এত কিছু নিয়ে তাহলে কপদ হলো দেখো, আর আলুর চোখা আছে, ঠিক আছে? তার মানে হচ্ছে কতগুলো দেখো ভাত, মানে একটা হলো, দুটো হলো, তিনটে হলো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আট পদ। স্যালাডটাকে বাদ দিই তাহলে কিন্তু আট পদ হচ্ছে, স্যালাডটাকে নিলে কিন্তু ন পদ হয়ে যাচ্ছে। এর সাথে যদি মাছটাকে অ্যাড করি, এটা কাতলা মাছ, তাহলে কিন্তু আশি টাকা হয়ে যাচ্ছে। রুই মাছ নিলে ষাট টাকা থালি হয়ে যাচ্ছে, অন্যান্য মাছ নিলে আলাদা থালি পড়ছে। নীল নিয়েছে, নীল আর আমি দুজনে কম্বিনেশন করে নিয়েছি। নীল নিয়েছে হচ্ছে চিকেন, দু পিস চিকেন দিয়ে এই থালিটাই পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা। চিকেনের পিস চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের ভেতরেই থাকে। এই হচ্ছে, দেখতে পাচ্ছ চিকেনের পিস, দেখতে পাচ্ছ?
এই হচ্ছে চিকেনের পিস।
আচ্ছা, তো মোটামুটি পুরো থালিটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার জাস্ট খেয়ে তোমাদেরকে দেখাবো। আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না, তো এই হচ্ছে ডাল দিয়ে মেখে খাবো। ডালটা মোটামুটি কিন্তু পাতলাও না আর খুব থকথকেও না, মোটামুটি মাজা মানে মিডিল পোর্শন। তো ডাল দিয়ে একটুকুনো মেখে খাই, ওরে বাবা অনেকটাই ডাল দিয়েছে। তো এই হচ্ছে ডাল। এবার আচ্ছা, দাদা কিন্তু পা পেছন দিক দিয়ে বললো হলুদ অর্গানিক, অর্গানিক হলুদ।
হলুদটা কিন্তু অর্গানিক আছে, হলুদটা organic, five percent curcumin added.
আচ্ছা, সব বলে দিচ্ছে পিছন দিক দিয়ে। কি দিয়ে শুরু করবো? এখানে আলুর চোখা, ঝুরঝুরি আলু ভাজা, দু রকমের সবজি, চার রকমের সবজি তো হয়েই গেল। প্রথমে একটু ঝুরঝুরি আলু ভাজা দিয়ে স্টার্ট করি, ডাল দিয়ে ঝুরঝুরি আলু ভাজা দিয়ে ফার্স্ট প্রথম স্টার্ট করবো। তো যেটা সবসময় বলি, তো আবার আসবো রেস্টুরেন্টে বসে থেকে। চলো ভাত, ডাল আর হচ্ছে ঝুরঝুরি আলু ভাজা দিয়ে মেখে ফার্স্ট বাইট নিচ্ছি। চলো, একদম নর্মাল, হালকা ডালের ডালের যেরকম টেস্টটা সেরকমই। এই হচ্ছে বটবটি আলুর সবজি। অন্যান্য দিন অন্যান্য রকম সবজি হবে, এই বটবটি আলুর সবজি দিয়ে চলো একবার খেয়ে দেখি। বাহ, মোটামুটি ঠিকই লাগছে। আমি একটু নুন কম খাই, একটু বটবটি আলুর সবজিতে একটু নুন লাগছে আমার, ঠিক আছে, আমি একটু নুন কম খাই বলে। ভেন্ডির তরকারি ঠিক আছে, এইটুকুনো দেখতে পাচ্ছ, কিন্তু এটা নয়, আবার রিপিটেশন হবে। চলো একটু খেয়ে দেখি ভেন্ডির তরকারি দিয়ে। হুম, ভেন্ডি আলুর তরকারিটাতে ঠিক আছে, নুনের মাপটা ঠিক আছে, আমার অতটা নুন লাগছে না, ওই একটু বটবটিটাতে লাগলো, বাট ঠিক আছে। বাহ, আলু চোখা দিয়ে একটু খেয়ে দেখি।
আমার তো এসির মধ্যে বসে।
হুম, ঠিকঠাক, আলু চোখা যেরকম টেস্ট হয় সেরকম। এটা মোটামুটি একটু খেয়ে শেষ করি সবজি ভাতগুলো, তারপরে দুটো আইটেম আছে, যেটা হচ্ছে মাছ আছে, মাংস আছে, ওটা দিয়ে খেয়ে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে না হয়েছে।
Few moments later.
তো মোটামুটি কিন্তু সবজি ভাত পুরোপুরি পাত পরিষ্কার করে নিয়েছি, এক্সট্রা ভাত নিয়েছি, দেখো এক্সট্রা ভাতের দাম পাঁচ টাকা। এর মধ্যে আমি আরেকটু ডাল নিলাম, একটু সবজি নিলাম, ভাজা নিলাম, সবই কিন্তু দিচ্ছে, দেখো এক্সট্রা কিন্তু ভাজা দিয়েছে। তো চাইলে আরেকটু সবজি ভাজা ডাল সবই দেবে, আনলিমিটেড বলা চলে, বাট একটু লিমিটে করাই নেওয়াই ভালো, ঠিক আছে। তো যাই হোক, এগুলো পেলাম। এবারে এক্সট্রা ভাত নিলাম কেন, তার কারণ এই যে আমার রয়েছে মাছ, আর নীল মোটামুটি আমার জন্য এক পিস মাংস রেখেছে। তো কাতলা মাছ দিয়ে এই কাতলা মাছের ঝোল দিয়ে মেখে নিলাম। রুই মাছটা পাইনি, রুই মাছের দাম ষাট টাকা, মাত্র ষাট টাকা। আর কাতলা মাছের সাইজটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আশি টাকায় কিন্তু কাতলা মাছ পেয়ে যাচ্ছ। মাছটা তোমাদের দেখাই, কাতলা মাছ পুরো ফ্রেশ কিন্তু। চলো একটুখানি খেয়ে দেখি।
সমস্ত খাবার থ্রি হান্ড্রেড তাওয়া
সেগুলো
দারুণ হয়েছে মাছের ঝোলটা।
তন্দুরি হয়।
বাকিটা পরে খাচ্ছি। এই হচ্ছে চিকেন, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের পিস।
তোমাদের এই সেট আপটা কত?
সত্যিকারে ভাবা যায় না, যেখানে streetfood হোটেলে যেখানে streetfood হোটেলে রাস্তায় আমরা চিকেন থালি দু পিস দিয়ে চিকেন থালি খাই নব্বই টাকা, আশি টাকা, খুব কম জোর হলে সত্তর টাকা।
মাত্র এক মাস হয়েছে, আমার নজরে যেটা পড়ে এই রেস্টুরেন্টের খাবারের প্রতি ভালোবাসা এবং নিজের মন থেকে কাউকে জানি এত সুন্দর খাবার দাবার
সেখানে এসি রেস্টুরেন্টে পঁচাত্তর টাকায় দু পিস চিকেন দিয়ে এই থালিটা পেয়ে যাচ্ছে। চিকেনের ঝোল দিয়ে মেখে নিলাম একদম ভালো করে,
কোনোদিনও জন্য খাচ্ছি যা খাচ্ছি না কেন, কারণ বেশি দিনে অ্যাটলিস্ট টার্মারিক কারকুমিন টার্মারিক use করি, তাহলে যেটুকু খেলাম তাকে ডিস্ট্রয় করার মতো পাওয়ার আছে।
প্রোভাইড করা যায়।
দারুণ দারুণ।
এই ওনার নামে নিয়ে সব বন্ধুদেরকে দেবো।
পাঁপড় দু তিনটে পেয়ে গেছি মোটামুটি, বাহ
সেই সারপ্রাইজটা কি এখন ওপেন করা যাবে না ওটা পরে ওপেন
দারুণ।
না,
করা যাবে?
চাটনি, টমেটোর চাটনি দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু টমেটোর চাটনি
একটা সিক্রেট মানে
টাইম আছে এখন, অনেকটা টাইম।
থকথকে পেয়ে, একটু খেয়ে দেখি।
Timing টা একটুখানি বলে দাও, কটা থেকে স্টার্টিং হয় তোমাদের?
সকাল এগারোটায় আমরা শুরু করি এবং রাত্রি বারোটা পর্যন্ত সমস্ত খাবার সকাল এগারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত অ্যাভেলেবল।
বাহ মোটামুটি ঠিক আছে। চলো এই পুরো পাতটা আবার পরিষ্কার করি, ভেজ থালির পাত পরিষ্কার করলাম, এবারে চিকেন মাছ ফাছ কী আছে ওগুলো পরিষ্কার করে নিয়ে চলো লাস্টে বাইরে বেরিয়ে লোকেশানটা বলে ভিডিওটা এন্ড করবো।
আরও ভালো লাগে তোমরা আসো এখানে, আসলে এত সুন্দর কম পয়সায় এত সুন্দর থালিগুলো উপভোগ করো।
চলো
আবার আসবো রেস্টুরেন্টে আসতে গেলে তোমাদের শিয়ালদা থেকে বাঘাযতীন স্টেশনে নামতে হবে। সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে বাঁদিকে কিছুটা আসলে হয়ে যাবে। এছাড়াও তোমাদের আরেকটা বলছি, শিয়ালদা থেকে তোমরা সামনের দিকে একদম উঠবে ট্রেনে, উঠে বাঘাযতীন স্টেশনে নেবে, সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে এই লাইন ধরে কিছুটা সোজা আসবে, সোজা এসে ডান দিকে মুড়বে। দেখতে পাচ্ছ এখানটায় টোটো স্ট্যান্ড আছে, বাঁদিক ডান দিক সোজা, ডান দিকে ঘুরে কিছুটা গেলে আবার আসবো রেস্টুরেন্ট। এছাড়া ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আসার আগে এটা ফোন করে নেবে। এছাড়া গুগল ম্যাপের লোকেশনও দিয়ে দেবো, সেটা দেখেও তোমরা কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে।
তো মোটামুটি কিন্তু আগে গুরুদার রিভিউ আর নীলের রিভিউ নিয়ে নিচ্ছি মোটামুটি। না কলকাতার বুকে এসি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া, প্লাস জিএসটি নিয়েছে, জিএসটি নেয়নি, গুরুদা নিয়েছে জিএসটি,
না
না, মৌরি দিয়েছে ফ্রিতে।
ও মৌরি দিয়েছে,
बढ़िया था गुरु।
আমাদেরও মৌরি দিয়েছে ফ্রিতে, কোনো জিএসটি নেয়নি। আমি খেয়েছি হচ্ছে কাতলা থালি, আশি টাকা, আশি টাকাই নিয়েছে গুরুদাও আশি টাকা,
আমি আমি কাতলা থালি খেয়েছি, সাথে ডিম খেয়েছি, চিকেনের ঝোল খেয়েছি, সব খেয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি,
সবই খেয়েছি, ওই টাকাই দিয়েছে।
আর রিপিট করেছো আবার,
একটা biriyani খেয়েছি, খেয়ে দুশো বারো টাকা হয়েছে।
আবার একবার রিপিটও করেছো তরকারি।
এত কিছু, আবার তরকারি সব রিপিট করেছে।
আবার রিপিটও করেছি, হ্যাঁ রিপিটও নিয়েছি।
আচ্ছা ও খেয়েছে হয়তো চিকেন থালি, দেখেছো আমাকে এক পিস দিয়েছিল, ও চিকেন থালিটা খেলো, এক্সট্রা টাকা পঁচাত্তরই নিয়েছে,
পঁচাত্তর টাকা দাম, পঁচাত্তরই নিয়েছে, পঁচিশ টাকা ফেরত দিয়েছে, পকেটে করে বাড়ি নিয়ে যাচ্ছি।
ব্যাস। তাহলে আর কিছু বলার নেই। তো মোটামুটি গুরুদার আমার খোঁজ তো অনেক,
কাঁপাবে কাঁপাবে এসিতে বসে।
এই রেস্টুরেন্ট কাঁপাবে
তো অনেক দি অনেক তো আমরা চারিদিকে বিভিন্ন খাবারের মানে ভাতের হোটেল চারিদিকে আমরা খুঁজে যাচ্ছি ভাতের হোটেল, ভাতের হোটেলের অনেক ভিডিও তোমরা দেখে নিচ্ছ স্ট্রিট ফুডে, কিন্তু এসিতে বসে রেস্টুরেন্টের মধ্যে ভাতের হোটেল পেয়েছো? পাওনি তো। তো তাই জন্যই কিন্তু গুরুদার আমা গুরুদার আমি আসার সময় যে এরকম একটা খোঁজ পেলাম, তারপরে নীলকেও সাথে করে নিয়ে এলাম।
একদম, জাস্ট অসাধারণ।
নীল কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু মানে আমার চ্যানেলে ফার্স্ট এলো, তাই জন্য বলবো hello with Neel, N I double L Neel, চ্যানেলটা দেখতে পারো। সবাই সবাই ভাই স্টার্ট করেছে, আশা করি এরকমভাবে এগিয়ে যাবে।
অবশ্যই।
ভিডিওগুলো দেখতে পারো। আর দুয়ারে ফুডি বলে লাভ নেই, সবসময় গুরুদা আমার সাথে থাকে। দুয়ারে ফুডি চ্যানেল রয়েছে খাবারের ভিডিও, আর গুরুস কিচেন রয়েছে রান্নার ভিডিও, যেখানে তোমরা সুন্দর সুন্দর রান্না কিন্তু ঘরে বসে অনায়াসেই বানিয়ে খেতে পারবে, ঠিক আছে?
একদম
তো ওদের মোটামুটি রিভিউ নিয়ে নিলাম, ওরা বললো খাবার দাবার সব ভালো খেতে, খাবার খেতে ভালো, এসিতে হাওয়া খেলাম, টিভি দেখলাম, জমি আড্ডা দিলাম, জমি আড্ডা দিলাম।
একদম আড্ডা মারলাম
আর দাদার ব্যবহার অশান্ত, মানে
একদম।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, দারুণ ব্যবহার, তাই তো?
এখানে কন্ট্রোভার্সি হয় না, এখানে সঠিক তথ্য, সঠিক খাবারের জায়গা, ভালোবাসা প্রদান করা হয়।
ঠিক আছে, তো চলো ওদের ওনাদেরকে ছেড়ে দিই, তো আমার ভিডিও এন্ড করবো। এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেল দেখতে হবে। অবশ্যই আবার আসবো রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। আমার আজকের রিভিউ সব ভালো, সব খাবার দাবার ভালো লেগেছে, একদম চিপেস্ট মানে দামে এসি রেস্টুরেন্টে বসে এরকম খাবার দাবার সত্যি কিন্তু আশা করা যায় না। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরা বা খাওয়া দাওয়ার ভিডিওতে পরপর আসতেই থাকবে। তো চলো আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, চলো টাটা।